কি হাল, মাটি টাটি ছিটিয়ে চলে গেছে রে। ডার্লিং, কি অবস্থা, নাই কোনো ব্যবস্থা। কি হয়েছিল, পাংচারের লেগে অবস্থা নাকি? হ্যাঁ, কি করে যে হইলো কিছু বোঝা যাচ্ছে না। বলছে পাতির লেগে।
এটা হবে তাছাড়া কি করে এরা উল্টাবে তো।
সে তো বটেই, বাইচিয়ে গেলছিস, পুলে মারিস নি।
আমি কাটিলুনু, আল্লাহ বাঁচিয়েছে, আমিও কাটিলুনু, নাহলে তো ডাইরেক্ট পুলেই লাগে। ঠিক আছে।
লাগে না ভাই।
ফেসবুকে দেবা নাকি? হ্যাঁ? এই, ফেসবুকে?
না, না, ভিডিওটা করে আমাদের ইউনিয়নে পাঠাই, দেখুক বিষয়টা।
যে গাড়ি আস্তে চালাও নাকি? হ্যাঁ?
এখানে কি ব্যাপার এখনকার? টায়ার পাংচার শেষ, রিম। কি বলবো?